আল্লাহ না করুক কোনো খারাপ সিচুয়েশনে যদি পড়ি আমরা, ওই সময়টা যেন টিমের পাশে থাকে, টিমকে সাপোর্ট করে।
আর কত সাপোর্ট দরকার আসলে? সাপোর্ট দিতে দিতে তরুণ ছেলেটা মধ্যবয়সে, মধ্যবয়সের লোকটা থুরথুরে বুড়ো হয়ে গেছে। না ভারতে, না পাকিস্তানে, না শ্রীলঙ্কায়। এত এত ব্যর্থতার পরও বাংলাদেশিদের মতো স্বার্থহীন সমর্থনের নজির আর কোথাও নেই। সমর্থকরা তো তাদের কাজ সারা জীবন করে গেল, আপনারা কি করছেন? আয়নার সামনে দাঁড়ালে কি দেখতে পান? আর কত সাপোর্ট পেলে বড় মঞ্চ থেকে বড় কিছু আসবে?
এক্সপেকটেশন নিয়ে খুব বেশি চিন্তা করলে এটা একটা বাড়তি প্রেশার আমার কাছে মনে হয়। সো প্রসেসটা মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট, নিজের কাজটা ঠিকমতো করাটা ইম্পর্টেন্ট, যার যে রোল ওই রোলটা ঠিকভাবে আমরা পালন করছি কিনা সে জিনিসটা ইম্পর্টেন্ট।
এক্সপেকটেশন নাই বা করলেন, তো প্রসেসটা কি ঠিকঠাক করছেন? নতুন কন্ডিশনে খেলতে গেছে টিম, আমেরিকার উইকেট আর বাতাসের সাথে খাপ খাওয়ানোটা গুরুত্বপূর্ণ। অথচ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শুরুতে প্র্যাকটিস সেশন যার ইচ্ছে করেছেন, যার ইচ্ছে করেননি। এটাই কি তাহলে প্রক্রিয়া ঠিক রাখার নমুনা?
আমার নিজের পার্সোনাল ওরকম কোনো গোল নাই। আমি যেটা চিন্তা করি যে প্রত্যেকটা ম্যাচ কীভাবে আমি টিমকে কন্ট্রিবিউট করতে পারি, এটাই লক্ষ্য।
একটা ক্রিকেট টিমের ক্যাপ্টেন যার কোনো গোল নেই, তো লক্ষ্য ছাড়া কোনো মানুষ কখনো গন্তব্যে পৌঁছেছে? কখনো এরকম হয়েছে? আসন্ন বিশ্বকাপকে ঘিরে নাজমুল শান্তর ভাবনা কি? বড় পর্দা ওঠার আগে শেষ মুহূর্তে শেয়ার করেছেন অনুভূতি। অনেক সময় চাপ এড়ানোর জন্য কিংবা ব্যর্থতার ভয়ে যা ভাবেন বলেন তার থেকে অনেক বেশি ব্যতিক্রম। অধিনায়কদের এই স্ট্র্যাটেজি একেবারেই নতুন নয়, তবে একদম আশা ছাড়া যেখানে জীবনই চলে না, ক্রিকেট টিম, ক্রিকেট পাগল জাতি কি করে চলবে? তবে শান্তর কথাতে প্রত্যাশার বাস্তবতার নিরিখে আশার ডিপ্লোমেসির বড্ড অভাব। আগেই যেন অদৃশ্য মার্শাল ল জারি করে রেখেছেন, আশা করা যাবে না একদমই।
আল্লাহ না করুক কোনো খারাপ সিচুয়েশনে যদি পড়ি, পার্সোনাল ওরকম কোনো গোল নাই। এক্সপেকটেশন নিয়ে খুব বেশি চিন্তা করলে এটা একটা বাড়তি প্রেশার আমার কাছে মনে হয়।
নাজমুল শান্তর নিজের কোনো আশা না থাকলেও ক্রিকেট প্রেমীদের অনেকেরই এখনও টিমকে নিয়ে, তাকে নিয়ে আশার শেষ নেই। এই ছেলেটাই তো কটাক্ষ টিটকারিকে উপেক্ষা করে রানের ফোয়ারা ছুটিয়েছিল কিছুদিন আগে। ফিরে আসুক ও, বাংলাদেশ টিমও। আশা করা, স্বপ্ন দেখার চাকরি তো বাংলাদেশের ক্রিকেট ফ্যানদেরই। মারি হাসান, ৭১।